আমরা রেডি হয়ে নিলাম, যাব এখন একটু বাইরে ঘুরতে।
কোথায় যাবো আজকে?
যাব কোথায় জানি না, এই তো শ্রীমন সোনাকে নিয়ে একটু ঘুরে আসি। বাসায় অনেকদিন বাইরে বের হওয়া হয় না।
চলো।
আর এই হলো আমার লুক, একদম ঝটপট করে রেডি হয়ে নিয়েছি। তারপরেও বাইরে প্রচণ্ড পরিমাণ রৌদ্র, রৌদ্রর জন্যই ওয়েট করতেছিলাম যে রৌদ্র কমুক তারপর বাইরে বের হব। আসো মা, এখন যাই না, বের হবো এক্ষুনি আমরা।
এখন যেও না।
চলো চলো। হয়েছে, ফোন নিছো ওটা?
হ্যাঁ, ফোন নিচ্ছি, চলো।
লাইট ফ্যান অফ করছো?
হ্যাঁ।
আস্তে আস্তে বুড়ি আস্তে।
হ্যাঁ,
ওর জন্য জল নিয়ে আসতে চাইছিলাম, নিয়ে আসুকে যাও।
জল কিনে নেবেন এখন আর উপরে যাওয়া।
ওর জল আর কিছু খাইতে চাইছিলাম, কিছুই মনে করো না, তাইলে কি হয়?
জল খাইছি।
খাইছে আসার সময়? কে বলছে খাইছে?
হ্যাঁ, আসার সময় একটু খাইছি।
এক বোতল নিয়ে আস। আমাদের বাসা থেকে বেশি দূরে না, বলা যায় খুবই কাছে, কেরানীগঞ্জের ভিতর বেশ কয়েকটা পার্ক আছে, একদম বলা যায় খুব কাছাকাছি পার্কগুলো। আর এর আগে দুইটা পার্কে আমরা এসেছিলাম ওই 3 থেকে 4 বার। তো আজকে যে পার্কে এসেছি এটা নতুন, এর পাশে আরও একটা পার্ক আছে, আরও বেশ অনেকগুলো আশপাশ দিয়ে দেখলাম ক্যাফে আছে, মানে বসে আড্ডা দেওয়ার মতো খুব সুন্দর পরিবেশ। তো চলুন, এই পার্কে যাওয়ার জন্য কোনো টিকিট বা কোনো কিছুই লাগে না। পার্ক খুবই ছোট, কিন্তু বাচ্চাদের ঘোরার জন্য, বাচ্চাদেরকে নিয়ে এসে একটু টাইম কাটানোর জন্য বেশ ভালো। যেহেতু শহরের বাচ্চারা বলা যায় ঘরবন্দি থাকে, সপ্তাহে অন্তত একটা দিন ওদের এরকম একটা জায়গা নিয়ে আসলে বেশ আনন্দ পায় ওরা, খুব মানে ওদের খুব ভালো লাগে। তো ভিতরে এই যে এখন আস্তে আস্তে যাচ্ছি, আর অনেকগুলো রাইড আছে। এই পার্কটা তুলনামূলক অনেক ছোট, কিন্তু এই যে অনেকগুলো রাইড আছে। তো চলুন এখন যার জন্য আসা তাকে একটু রাইডে উঠাই, সে তো ওঠার জন্য একদম ব্যস্ত হয়ে গেছে। আমাদের শৈশবটা যেমন কেটেছে একদম মানে গ্রামের বাড়িতে খেলাধুলা করে খোলা পরিবেশে, শহরে থাকলে তো বাচ্চা ওইভাবে ওই পরিবেশটা পায় না। এর জন্য সপ্তাহে একটা দিন ওদেরকে নিয়ে বাইরে বের হওয়ার দরকার অবশ্যই আছে। যদিও প্রতি সপ্তাহে আমি শ্রীমন সোনাকে নিয়ে বাইরে বের হতে পারি না, কিন্তু সময় পেলে অবশ্যই চেষ্টা করি। তো আজকে এই যে টিকিট নিয়ে নিলাম, এখন চলুন আজকে মেয়ের সাথে আমারই উঠতে হবে রাইডে, তার পাপা নাকি আজকে উঠবে না। চলুন এই ডাইনোসরে এখন একটু উঠি, সে তো ভীষণ খুশি। আর এই যে মেয়ের সাথে সাথে এখন নিজেও একটু ছোটোবেলায় ফিরে যাই, যখন রাইডে উঠি বা এরকম পার্কে আসি, বেশ ভালোই লাগে, খুব এনজয় করি।
তো আরও আমরা এখান থেকে পাশে যে পার্ক আছে ওইখানেও যাব, তারপর কিছু খাওয়া দাওয়া করবো। ওই তো আজকে তো ছুটির দিন, আস্তে ধীরে যখন সময় হয় তখন রুমে যাব, কোনো তাড়া নেই প্যারা নেই, আস্তে ধীরে ঘুরতে থাকি, এনজয় করতে থাকি। মেয়ের সাথে সাথে আমিও, সে আমাদের একটু ভিডিও করে দিচ্ছিল, পিক তুলে দিচ্ছিল। দেখুন খুব সুন্দর না পার্কটা। আর আমরা এসেছিলাম একদম মানে সন্ধ্যার কিছু টাইম আগে, এখন রোদ্রের আলো একদম মানে পড়ে গেছে। ওয়েদারটাও বেশ ভালো ছিল, বেশি গরম ছিল না। সে তো চায় সবগুলো রাইডেই উঠানোর জন্য, সবগুলোতে উঠবো না, ওই দুইটা তিনটা রাইডে উঠবো। আর
মৌমাছিতে আর হলো ডাইনোসরতে আর হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা কেরানীগঞ্জে আছেন তারা হয়তো অনেকেই এই পার্কগুলোতে এসেছেন, আবার হয়তো অনেকে নাও জানতে পারেন, এর জন্য বলছি আসতে পারেন, ভালো লাগবে বাচ্চাদের নিয়ে ঘুরলে। বাচ্চারা বিশেষ করে খুবই আনন্দ পাবে, অনেক মজা পাবে। আমরা তো সময় সুযোগ হলেই দেখা যায় চলে আসি এরকম পার্কে, ও যাতে একটু আনন্দ পায়, ওর ভালো লাগে। আর এখন বাচ্চার ভালো লাগলে বা বাচ্চা খুশি থাকলেই আমরা খুশি। তো এইগুলোতে উঠবো না, শ্রীমনের পাপা বলতেছিল চলো আমরা তিনজন উঠি, আমার ভয় লাগে এগুলো, নাগরদোলা বলা যায়, মনে হয় ইস ছিঁড়ে পড়ে। তো চলুন আমাদের রাইডে ওঠা কমপ্লিট, এখন পাশের যে পার্কটা আছে ওইটায় যাব। এই পার্কটা বেশি সুন্দর, মানে অনেক বেশি সুন্দর, এত সুন্দর ভিউ, চারপাশের পরিবেশ বলে বোঝানোর মতন না। যদি কেউ এসে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। এখান থেকে বসে কিছু খাওয়া দাওয়া করব, তারপর বাসার দিকে রওনা করব। সামনে যে লেকটা দেখা যাচ্ছে, অনেক নৌকা আছে, নৌকা ইচ্ছা করলে উঠে ঘোরাফেরা করা যাবে। আর নৌকাগুলো এত সুন্দর করে সাজানো, দাঁড়ান একটু পরেই দেখাচ্ছি। তো লেকের ভিতরেও এরকম বসার জায়গা করা আছে খুব সুন্দর করে। তো এইটা দেখলাম ফাঁকা আছে, ভাবলাম এখানেই বসি। খুবই সুন্দর পরিবেশ, একদম মনটাই ভালো হয়ে যাচ্ছে, একদম বসে আড্ডা দেওয়ার মতো খুব সুন্দর পরিবেশ। মানে সন্ধ্যা হয়ে গেছে, এখন মনে হয় আরও বেশি ভালো লাগতেছিল। ইচ্ছা ছিল যে এই নৌকাগুলোতে একটু ঘুরবো, তো আজকে আর ঘুরবো না যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো অন্য কোনো দিন আবার আসবো। আগে জানতাম না যে এই পাশাপাশি আরও এরকম কয়েকটা পার্ক আছে, এরপরে আবার কোনো একদিন সময় করে চলে আসব। দেখুন সুন্দর না, অনেক সুন্দর, একদম রোডের সাইডেই পার্কটা। আর এই পার্কেও মানে ঢোকার জন্য কোনো ফি মানে টিকিট লাগে না। তো এখান থেকে আমরা আবার চলে আসছিলাম হলো লায়নের সামনে, মানে আমাদের বাসা থেকে একদমই কাছে। তো এখানে এসে হলো এক প্লেট ফুচকা খাইছি প্রথমে, তারপর নিয়ে নিলাম দুইজনে দুই প্লেট ঝালমুড়ি। এইখানকার ফুচকা ঝালমুড়ি এত বেশি সুন্দর, এত মজার বলে বোঝাতে পারবো না, মানে খুব মজার। তারপর বাসায় আবার যাওয়ার সময় আমরা একটা ছোট্ট বার্গার নিয়ে বাসায় গিয়েছিলাম। শ্রীমন বার্গার খেতে চেয়েছিল, বার্গার নাও সরি পিৎজা।
তো চলুন, অনেক মজার খাবার দাবার খেলাম, এখন বাসায় যাব। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।